আজকের এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি রিসেন্টলি কিছুদিন আগে দার্জিলিং আর সিকিমে বাইক নিয়ে পাহাড়ে চালাবো বলে গেছিলাম, আর এটাই আমার ফার্স্ট বড় কোনো পাহাড়ে বাইক চালানো। পুরুলিয়া থেকে চালিয়েছি, ওটা ছোটোখাটো পাহাড়, কিন্তু আমি আর আমার বউ গিয়েছিলাম। আমি চাইনি যে এখান থেকে শিলিগুড়ি পর্যন্ত অতটা জার্নি করে চালিয়ে যেতে, আবার এতটা ব্যাক করতে। আমাদের একটা হানিমুন ছিল, একটু এনজয় মানে সুন্দরভাবে ঘুরতে গেছিলাম, আর অফিসের ফাঁকে অনেক দিন পরে ছুটি পেয়েছিলাম, তাই জন্য একটু উপভোগ করতে চেয়েছি। তাই জন্য করেছি কি, আমি গাড়িটা parcel বা luggage হিসাবে ট্রেনে করে sealdah থেকে নিয়ে গেছি এনজেপিতে, আবার আসার সময় ওভাবেই চলে এসেছি। এর আগে আমিও ওরম ইউটিউবে প্রচুর video দেখেছিলাম, ইউটিউবের video দেখেই শিখেছিলাম যে কীভাবে বাইক নিয়ে যেতে হয়। আর এবারে আমি আমার নিজের অভিজ্ঞতাটা শেয়ার করছি। যেহেতু ডাইরেক্ট আমি মানে সমস্ত video করেছি, কিন্তু আমার নিজের video করিনি কোনো সেলফি স্টিক নিয়ে, তাই জন্য আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর এই চ্যানেলে আস্তে আস্তে দার্জিলিং সিকিম ট্যুরের সমস্ত video পেয়ে যাবে। এখন কথা হচ্ছে, আমি প্রথমে বাইকটা খুবই কম তেল রেখেছিলাম, কারণ ওই এক লিটার হাফ লিটার মতো তেল নিয়ে আমি সোনারপুর থেকে চালিয়ে sealdah গেছি। গিয়ে ওখানে বাইকটা স্টেশনের বাইরে পার্ক করে আমি গিয়ে একটা কুলির সাথে কন্ট্যাক্ট করি, যে কোনো একটা কুলিকে কুলিকে ডাকলাম। সে বললো আচ্ছা বাইকটা স্টেশনের উপর থেকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে চলে এসো। চলে এলাম। তারপরে আমি ওই তাকে, সে ওই বাইক প্যাকিং করার জন্য ছশো টাকা নিল। প্রথমে বাইকের তেল সমস্ত বার করে নিল একটা পাইপ দিয়ে। তারপরে যে অফিসার থাকেন যিনি, যে ওই luggage booking করে, এসে বাইকটাকে নাড়িয়ে তারপর স্টার্ট করতে বললো। স্টার্ট করতে বলার পরে স্টার্ট হলো না, ব্যাস ঠিক আছে। তারপরে এবারে প্যাকিং করে দিল, ছশো টাকা এরকম প্যাকিংয়ের জন্য নিল। সমস্ত কিছু করে ওই ছ সাতশো আটশো টাকা লেগে যায়, এটা বুকিংয়ের টাকা ছাড়া এক্সট্রা টাকা। তারপরে এবারে আমার যেহেতু থার্ড পার্টি ইন্স্যুরেন্স ছিল, আমার আর ওয়ান ফাইভ ছ বছর মতো হয়ে গেছে। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স হলে বাইকের ট্রু ভ্যালুয়েশান লিখতে হয়, এবার থার্ড পার্টি ইন্স্যুরেন্স ছিল, তাই ভ্যালুয়েশান আমার বাইক এখন দেড় দু লাখ টাকা দাম হলেও আমি লিখেছি তিরিশ হাজার, কোনো অসুবিধা নেই। ওয়েটও ওখানে মেশিন আছে, কিন্তু মাপে না, অ্যাপ্রক্সিমেটলি মোটামুটি একটা ওয়েট দেওয়া যায়, সে একশো কেজি এরকম দিলেও হবে। এগুলো করলে কী হয়, বাইকের ভ্যালুয়েশানটা ওভারঅল কস্ট, ট্রান্সপোর্ট কস্টটা কম পড়ে। sealdah থেকে যখন এনজিপিতে নিয়ে যাই তখন বাইকের ট্রান্সপোর্ট খরচা অফিসিয়ালি পড়েছে হাজার ছত্রিশ টাকা। আর ওদিকে ওই প্যাকিং ট্যাকিং করা সমস্ত কিছু এইসব ধরলে আরও সাত আটশো টাকা, সব মিলিয়ে আঠেরোশো টাকা উনিশশো টাকা এরকম ধরে নেওয়া যেতে পারে। তারপরে নির্দিষ্ট ট্রেনে আমি যে ট্রেনে গেলাম Uttarbanga express, ওই ট্রেনেই আমার বাইক গেল। তারপর ওখানে গিয়ে আধ ঘন্টা এক ঘন্টা ওয়েট করে আবার ওই যে কাগজটা, কাগজ হারালে চলবে না, ওই যে রসিদ দেবে ওইটা দেখালে ওটা স্ট্যাম্প মেরে বাইকটা দিয়ে দেয়। আবার ওখান থেকে বাইকটা আবার ছাড়িয়ে মানে বাইরে স্টেশনে থেকে বার করার জন্য দুশো টাকা মতো কুলিকে দিতে হলো, কারণ স্টেশনে তো আর স্টার্ট দেওয়া যাবে না। কিন্তু বাইরে এনে তারপরে আমি পেট্রোল পাম্প থেকে তেল জোগাড় করে এক লিটার তেল ঢেলে চালিয়ে আবার পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিলাম। এইটা ছিল প্রসিডিওর। এবার এর জন্য যে কাগজপত্রগুলো লাগবে, সেই কাগজপত্রের জন্য হচ্ছে আরসি লাগবে, আরসির জেরক্স কপি। আর বাইক নিজের নামে হতে হবে, নিজের নামে যদি না হয় তাহলে একটা নোটারি সার্টিফিকেট, যেমন কোর্ট থেকে বা এ থেকে নোটারি অফিস থেকে পাওয়া যায়, সেটা নিয়ে যেতে হবে। নিজের হলে তো কোনো চাপ নেই, বাইকের আরসি দিয়ে দিলে, আর ওদিকে হচ্ছে গিয়ে ট্যাক্স, আরসি ট্যাক্স আর সমস্ত আর ইন্স্যুরেন্স। এক্ষেত্রে কিন্তু পলিউশন লাগে না, আর নিজের ড্রাইভিং লাইসেন্স টাইসেন্সও লাগে না। বাইকের তিনটে কাগজই লাগে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট আর ট্যাক্স আর রোড ট্যাক্স যেটা, আর ইন্স্যুরেন্স, এই তিনটে থাকলেই হবে, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে প্রসিডিওর। ভিডিওতে দেখাই যাচ্ছে যে প্রচুর প্রচুর বাইক এরকম ট্রান্সপোর্ট হয়, এখানে নিনজা থেকে শুরু করে বিভিন্ন বাইক ট্রান্সফার হয়। এবার আমাকে অনেকেই বলেছিল যে বাইক নিয়ে গেলেও বাইক দেখা যাবে এটা ভেঙে গেছে, এই হয়ে গেছে, অথচ আমি দুবারই দেখলাম কিছুই হয়নি। আর ওয়ান ফাইভ তো fairing bike, R one five S আমার মডেলটা, তাতেও এক ফোঁটা স্ক্র্যাচ হয়নি, কিছু কিছুই হয়নি। সুতরাং কোনো টেনশান করে লাভ নেই, এসব কথায় গুরুত্ব দিয়ে লাভ নেই। এভাবে বাইক নিয়ে যাওয়া খুবই ভালো, কারণ আমাকে আমাকে চালিয়ে গেলেও ছশো কিলোমিটারও তেল পুড়তো ওরকম দেড় দু হাজার টাকা এলেও। এবার আমি বলবো না যে চালিয়ে যাওয়া উচিত না, চালিয়ে গেলে আলাদা একটা মজা, কিন্তু আমার পক্ষে মনে হয়েছিল যে চালিয়ে গেলে কষ্টটা একটু বেশি হয়ে যাবে, তো পুরো পাহাড়টা এনজয় করবো, তো পাহাড়ে চালাবো এই জন্য, আর সঙ্গে বউয়েরও বেশি কষ্ট হয়ে যাবে, তাই জন্য আমরা এরকম। এরপরে আমি এরকমভাবে কালকাতেও নিয়ে যাবো বাইক, সেখানে গিয়ে পুরো হিমাচল প্রদেশে কল্পা থেকে শুরু করে সমস্ত জায়গায় চালিয়ে আবার চলে আসবো। এরকম চাইলে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া যেত, আসাম সেখান থেকে চালিয়ে অরুণাচল প্রদেশে কিছু করা, এরকম ভালো। কখনো কখনো এরকম করা অবশ্যই ভালো, কারণ সবার ক্ষেত্রে বেশি অল ইন্ডিয়া রাইড করার টাইমও হয় না, সমস্ত কিছু সম্ভব না। তাই মেন উদ্দেশ্য যেহেতু আমার পাহাড়ে চালানো ছিল, তাই পাহাড়ের মজাও নিলাম, আর এদিকে ট্রেনেও বাইকটা সুন্দর করে নিয়ে গেলাম। আসার সময় দেখলাম যে বন্দে ভারত দাঁড়িয়ে আছে এনজেপিতে, তাই এই যে বন্দে ভারতটাও দেখা হয়ে গেল। এই এভাবেই প্রসেস। আর কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো যে কী কী দরকার বা কী।